আমি বোয়াল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আমাদের গ্রামের বাড়ি নদীর উপরে লাউ আনছে, কচি লাউ। বোয়াল মাছ দিয়ে রান্না করবো। কীভাবে রান্না করি আপনারা দেখুন। চুলায় তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি সুন্দর করে নরম করে একটু ভেজে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। দেখুন, সরিষা তেলের জন্য দেখা যায় না, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম, পানি অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। বন্ধুরা, লাউ তরকারিতে মশলা কম দিতে হয়, বেশি কালার হয়ে গেলে ওই তরকারি ভালো লাগে না। মাছগুলো আগে কষিয়ে নেব, মশলাটা কষিয়ে নেই, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। দেখুন মশলায় তেল উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি কষিয়ে নেব সুন্দর করে। বন্ধুরা দেখুন, মাছগুলি কষিয়ে নিছি, এখন আমি উঠিয়ে নেব। লাউটা আবার কষিয়ে লাউর উপরে মাছ দিয়ে দেবো। বন্ধুরা, এই শীতের বোয়াল আর শীতের লাউ এভাবে রান্না করে খেয়ে দেখবেন, না খেলে মিস করবেন। এটা খুবই মজার একটা তরকারি। এই দেখুন কত সুন্দর কচি লাউ গ্রামে থেকে আনছে, সার বিষ ছাড়া। বন্ধুরা, বাকি লাউগুলো আমি দিয়ে দেবো এখন, দিয়ে আমি ডেকে দেবো। লাউ জাল হইলে উনিয়ে যাবে, উনিয়ে অল্প হয়ে যাবে।
লাউ দেওয়া শেষ, এখন আমি ডেকে রান্না করে নেব। বন্ধুরা দেখুন লাউ নিয়ে কতটুকু হয়ে গেছে। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ডেকে দেবো। বন্ধুরা এখন একটু সামান্য পানি অ্যাড করে দেবো। জল ফুটে উঠলে আমি মাছগুলো অ্যাড করে দেবো। এটা ভরে গেছিলো, মাছ দিলে আরো ভরে গেত, এই জন্য পাতিল চেঞ্জ করেছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখন আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো মাছ দিয়ে আর কিছু পাতা দেবো। আমি এখন মাছগুলো অ্যাড করে দেবো। এই ধনিয়া পাতাটা আগে দিলাম, এই ধনিয়া পাতাটা জাল হইয়া মিশে সবজির সাথে, মানে লাউয়ের সাথে, লাউয়ের ভিতরে ভিতর ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগে, খুব সুস্বাদু। এখন আমি মাছগুলি অ্যাড করে দেব। বন্ধুরা আমার লাউ দিয়ে বোয়াল মাছ রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলি একটু শেয়ার করে দেবেন। এখন বাকি বাকি ধনিয়া পাতাগুলি আমি মাছের উপর দিয়ে ছিটিয়ে দেব আর একটু ভালো করে জাল করে নেব। এখন ঢেকে দেব, ঢেকে রান্না করে নেব। বন্ধুরা দেখুন আমার বোয়াল মাছ দিয়ে লাউ রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।